হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা এই ভিডিওতে গ্যাসের আচরণ চ্যাপ্টারের গাণিতিক সমস্যা সমাধানের জন্য সমস্ত প্রয়োজনীয় সূত্রাবলী আলোচনা করব। গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে যত অঙ্ক বা গাণিতিক সমস্যা পরীক্ষায় আসে, তার যত সূত্র রয়েছে সেই সূত্রগুলো আমরা এখানে আলোচনা করব। এই সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমরা মুখস্থ করবে এবং প্রত্যেকটা সূত্র ধরে ধরে আমি অঙ্ক আলোচনা করব এবং প্রত্যেকটা সূত্র ধরে ধরে যা যা প্রশ্ন মাধ্যমিকে এসেছে সেগুলো আমি সমাধান করব পরবর্তী ভিডিওগুলিতে। বয়েলের সূত্রানুসারে একটা সূত্র যেটা আমাদের কাজে লাগবে, P1 V1 সমান সমান P2 V2। P1 চাপে আয়তন যদি V1 হয় এবং P2 চাপে আয়তন যদি V2 হয়, তাহলে P1 V1 সমান সমান P2 V2। একদম সহজ সূত্রটা, P1 V1 মানে P1 আর V1-এর গুণফল সমান সমান P2 আর V2-র গুণফলের সমান হবে, তাই P1 V1 সমান সমান P2 V2। চার্লসের সূত্রানুসারে VT সমান সমান V0 into 1 plus T by 273, VT সমান সমান V0 into 1 plus T by 273। এখানে 0 ডিগ্রি উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন অর্থাৎ গ্যাসের আয়তন V0 আর টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন VT। অবশ্যই এখানে উষ্ণতা কিন্তু সেলসিয়াসে কাউন্ট করা হবে। পরবর্তী সূত্র হলো চার্লসের সূত্রের বিকল্প রূপ, সেটা হলো V1 by T1 সমান সমান V2 by T2, বা এটাকে আমরা বলতে পারি V1 by V2 সমান সমান T1 by T2। এখানে তোমরা অবশ্যই মনে রাখবে যে ক্যাপিটাল টি দ্বারা সবসময় পরম উষ্ণতাকে প্রকাশ করা হয়। ক্যাপিটাল টি দ্বারা সর্বদাই পরম উষ্ণতা অর্থাৎ কেলভিন স্কেলের সাহায্যে যেই আমরা উষ্ণতা মাপি সেটাকে প্রকাশ করা হয়। এখানে কিন্তু টিটা ক্যাপিটাল টি কেলভিন স্কেলের উষ্ণতার পার্ট বা পরম উষ্ণতাকে ডিনোট করছে। এখানে T1 পরম উষ্ণতায় আয়তন V1, T2 পরম উষ্ণতায় আয়তন V2 বোঝাচ্ছে।
আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম যে পরম উষ্ণতার পরম স্কেলের উষ্ণতা আমরা কীভাবে বের করতে পারি বা কেলভিন স্কেলে উষ্ণতার পাঠ কীভাবে বের করতে পারি। তা বের করার নিয়ম হলো সেলসিয়াস স্কেলের উষ্ণতার পাঠের সঙ্গে 273 যোগ করতে হবে, তাই না? এখানে আমি দেখিয়েছি ক্যাপিটাল টি সমান সমান স্মল টি প্লাস 273। ক্যাপিটাল টি হলো পরম স্কেলের উষ্ণতার পাঠ আর স্মল টি হলো সেলসিয়াস স্কেলের উষ্ণতা। অর্থাৎ সেলসিয়াস স্কেলের উষ্ণতার সঙ্গে 273 যোগ করলেই আমরা কিন্তু পরম স্কেলের উষ্ণতা পেয়ে যাব। দেন চার্লসের ও বয়েলের সূত্রের যে সমন্বয়, সেখান থেকে আমরা পাই P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2। যদি T1 উষ্ণতায় P1 চাপে আয়তন V1 হয় এবং T2 পরম উষ্ণতায় P2 চাপে কোনো গ্যাসের আয়তন V2 হয়, তবে কি হয়? P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2 হয়। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, খুব প্রয়োজনীয় একটা সূত্র, এটাও আমাদের অনেক কাজে লাগবে। তারপরে সর্বশেষ যে সূত্রটা সেটি হলো আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা পাই পিভি সমান সমান এনআরটি, তাই না? পি হলো এখানে গ্যাসের চাপ, ভি মানে গ্যাসের আয়তন, এন মানে গ্যাসের মোল সংখ্যা, আর মানে মোলার গ্যাস ধ্রুবক বা সর্বজনীন গ্যাস ধ্রুবক, আর টি হলো পরম উষ্ণতা। এখান থেকে আরেকটা এখানে সূত্র আমি দেওয়ার চেষ্টা করেছি, সেটা হলো এনকে আমরা ডাব্লু বাই এম দ্বারা রিপ্লেস করেছি। ডাব্লুটা কি? ডাব্লু হলো গ্যাসের ভর এবং এম হলো গ্যাসের মোলার ভর। এটাও আমাদের কাজে লাগতে পারে, তাই এটাও তোমরাও মনে রাখবে। পিভি সমান সমান W by M nRT। এনের বদলে আমরা কি লিখব? এনের বদলে আমরা লিখব ডাব্লু বাই এম। ডাব্লু হলো গ্যাসের ভর এবং এম হলো গ্যাসের মোলার ভর। এই কয়েকটা সূত্র আমাদের অবশ্যই মনে রাখতে হবে। প্রত্যেকটা সূত্র ধরে আমরা পরবর্তী ভিডিওগুলিতে গাণিতিক সমস্যার সমাধান করব। তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে একদম পুরো মুখস্থ করে নেবে।